সে উত্তেজিত হয়ে গেল, সে আমাকে বোকাচোদা বলে গালি দিয়ে উঠল।
হুম।
আমি অবাক হয়ে গেলাম, কী ব্যাপার, একটা service point, customer service point,
এই 3 নাম্বার লাইনে গিয়ে গালি দিল।
হ্যাঁ এইভাবে মানে চোখের উপরে 3-4টা একটা মনে করেন যে বসিয়ে দিল। আমি হ্যাঁ সাথে সাথে আমি নিস্তব্ধ হয়ে গেছি একদম জায়গায়।
সেলাই। মানে আপনি থানাতে গেছিলেন?
থানাতে গেছিলাম ভাইয়া, সেটাও আর এক মানে হৃদয় মানে বিদারক ঘটনা এটা।
কি বললো? ঘটনা তো খুবই খুবই নৃশংসতার পর্যায়ে চলে যায়, because তুমি গেলে একটা ফোন কোম্পানির কাছে সিম রিপ্লেসমেন্টের জন্য, অথচ তারা তোমাকে ধরে মারলো।
জি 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 ভাইয়া,
আমাকে শুরু থেকে বলো, বলো শুরু থেকে বলো,
মানে আমি গেছি তাদের আমার এই ঘটনা হচ্ছে 25 তারিখে,
কবে থেকে ঘটনা শুরু? হ্যাঁ, তোমার চোখের নিচে এখন সেলাই দাগ রয়েছে।
এখন সেলাই দাগ রয়েছে, এই যে স্টিল now, স্টিল now.
হ্যাঁ, সেলাই রয়ে গেছে, সেলাই রয়ে গেছে।
এটা আমি সেলাই আরও ছিল, আমার গোসলের সময় আমি নরম হয়েছে, হালকা একটু হাতে লাগছে, চামড়া সব উঠে চলে এসছে।
হুম, চামড়া ছিঁড়ে চলে গেছে,
আমি ভেবে গেছিলাম যে সেলাইটা কি মানে খুলে গেল কি না, পরে দেখি যে না, মানে সেলাই খোলেনি, বাট হচ্ছে রক্ত বেরোইছে হালকা, কিন্তু সেলাইটা ওই লেগে আছে, যে কারণে আর ভয়টা কনফিউশনটা দূর হয়েছে যে না সমস্যা হয় নাই।
খুলে গেল কিনা। হুম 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 হুম।
আর এক সপ্তাহ একটু বেশি হয়েছে, 7, 8, 9 দিন হয়েছে, এখন সেলাইটা কাটবো।
কয়দিনের পুরো ঘটনাটা শুরু থেকে বলো ওকে।
ঘটনাটা হচ্ছে 25 তারিখ সকালে, এর আগেও আমি হ্যাঁ 25শে জুন, 25শে জুন রিসেন্টলি।
25শে মার্চ, এপ্রিল, 25শে জুন, ও এই পরশু দিন।
জি, আমি কাস্টমার কেয়ারে ফোন দিছি সকালে যে আপনাদের এখানে সার্ভিসটা হবে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এর আগেও আমি কয়েকবার ফোন দিছি বাট যাইতে পারি নাই, এটা দিয়ে বাগেরহাট ডিস্ট্রিক্টে।
কোন জেলায়? ওকে।
তো আমি এর আগে ফোন দিছি, গেছিলামও, বাট কিন্তু আমার আইডি কার্ড ছিল না, মানে খালা তো গ্রামের মানুষ, আইডি কার্ড সাথে ছিল না, বা আমিও বলতে ভুলে গেছি, যে কারণে ওই সময় বলছিল কিন্তু ওই সময় যাইতে গেলেও কাজ হয়নি আর কি, গেছিলাম কাজ হয়নি।
হুম
তো এই 25 তারিখ সকালে আবার শিওর হওয়ার জন্য আবার ফোন দিলাম কাস্টমার কেয়ারে।
হুম।
সার্ভিসটা ছিল হচ্ছে সিম রিপ্লেসমেন্ট করা, এই সরি আপনার হচ্ছে সার্ভিসটা হলো মালিকানা পরিবর্তন, সিমের মালিকানা পরিবর্তন, যার নামে মালিকানা ছিল খালার নাম থেকে আমার নামে আসবে।
ওকে ওকে, হুম হুম। খালার কাছ থেকে তোমার নামে নেবা। আন্ডারস্টুড।
মানে বাইচান্স কোনো সমস্যা হয় যদি আমার সিমটা যদি বন্ধ হয়ে যায়, খালার পরিবর্তিত আল্লাহ না করুক, সেজন্য আমি একটা বিজনেস স্টার্ট করতেছি, যে কারণে এই সিমটা পার্মানেন্ট করতে চাচ্ছি।
ওকে।
তো যে কারণে চিন্তা করছি যে আমি সিমটা আমার নামে করে নিই, এই জন্য কয়েকবার ট্রাই করে লাস্ট এই 25 তারিখ গেলাম, 25শে জুন, ঠিকানা Bagerhat district rail road, হ্যাঁ রেল রোড।
হুম। কোন জায়গায় ঠিকানা, কোন জায়গাটায়? Bagerhat district rail. ওকে।
তো আমি সকালে ফোন দিছি, আমাকে কাস্টমার কেয়ারে বললো যে স্যার আমাদের তো রিসেন্টলি ক্লোজ করা হয়েছে কাস্টমার কেয়ার, আপনি হচ্ছে কাস্টমার সার্ভিস পয়েন্ট থেকে এই সেবাটা নিতে পারবেন না।
হুম।
বললাম এটা কেমন কথা, আপনাদের মানে ডিস্ট্রিক্টে একটা সার্ভিস কাস্টমার সার্ভিস কেয়ার থাকবে না, এটা কেমন কথা?
এটা কেমন কথা?
ডিস্ট্রিক্টে, যেখানে আমি গ্রাম থেকে ডিস্ট্রিক্টে আসবো, এটা কেমন কথা?
হুম
আপনি একটু দেখেন না, আমার তো ডিভিশন তো দূরে হয়ে যায় অনেক।
হুম
হ্যাঁ, তো প্রায় আপনার 100 কিলো হবে আমাদের বাড়ি থেকে।
ওরে বাপরে।
হ্যাঁ, তো আমি বললাম যে দেখেন না, পরে বললো ঠিক আছে আপনি হোল্ডে থাকেন। তো আমাকে হোল্ডে রাখলো, হোল্ডে রেখে বললো সময় নষ্ট করার জন্য দুঃখিত, আপনি হচ্ছে সেবাটি নিতে পারবেন, এই নিয়ে যাইতে হবে, আপনার যার নামে মালিকানা আছে তাকে নিয়ে যাইতে হবে, আপনার আইডি কার্ড এটা সেটা এগুলো আর কি মানে বললো আমাকে কী কী করতে হবে।
হুম
ঠিক আছে তাহলে আমি হচ্ছে যাবো, আজকেই যাবো।
তারপরে বললো যে নেওয়া যাবে, কিন্তু এই কাগজপত্র নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র নিয়ে যেতে হবে।
হুম
তো আমি সকাল 11টা কি 11:30 হবে লাইভ করছিলাম, লাইভে টাইমটা এক্সাক্ট আছে। তো আমি ঢুকছি মনে হয় দোকানে 1 থেকে 1.5 মিনিট হবে।
হুম
হ্যাঁ, ঢুকে আমি বললাম যে ভাই আমি তো এরকমের সার্ভিস নিতে আসছি, এই যে ওনারশিপ চেঞ্জ হবে আমার সিমের, তো আপনাদের এখানে কাস্টমার কেয়ার কথা বলে আসলাম, এই যে আমি এসে নিয়ে আসছি আমার খালাকেও, যে যার নামে সিমের মালিকানা, হ্যাঁ সব কিছু নিয়ে আসছি।
হুম হুম হুম
বললো এটার জন্য তো 350 টাকা খরচ, এটা তো এখন আমাদের এখানে হয় না।
হুম
আমি বললাম আমি তো কাস্টমার কেয়ার কথা বলে আসলাম, তারা তো বললো হবে, আমার কাছে রেকর্ডও আছে।
হুম
সে উত্তেজিত হয়ে গেল, সে আমাকে বোকাচোদা বলে গালি দিয়ে উঠল।
হুম
আমি অবাক হয়ে গেলাম, কী ব্যাপার, একটা service point, customer service point,
হুম এই 3 নাম্বার লাইনে গিয়ে গালি দিল।
হ্যাঁ একটা আমি যেই বলছি আমি রেকর্ড আছে আমার কথা, সে সাথেই মানে এই বিশ্রী ভাষাটা আমার ওনার কাছে বলতে ফার্স্ট আমি এসে বলিনি আপনার কাছে, যে মানে লজ্জা লাগছে কথাটা বলতে।
ও মাই গড। হুম হুম হুম
আমি অবাক হয়ে আমি গালির প্রতিবাদ করলাম, কি বলতেছেন আপনি, আপনি যে বললাম, মানে সাথে সাথে সেই যে সার্ভিস পয়েন্টে, কাস্টমার সার্ভিস পয়েন্টে যে ছেলেটা, সে আমাকে গালি দিল, সাথে সাথে কাছে পাশে যে ছেলেটা মনে হচ্ছে নেশা করে, রাতে মনে হয় নেশা টেশা করছে, এইভাবে আমাকে উত্তেজিত হয়ে আইসা মানে মানে ভাই আমার মানে ঘটনার কথা মনে পড়লে আমার কান্না চলে আসে। আমার চোখে এক বরাবর আমি মনে করেন যে এখানে দাঁড়ানো, আমাকে এই মনে করেন যে ওদের যে গ্লাস দোকানের সাইডে যে মোটা গ্লাসগুলা, গ্লাসের সাথে এইভাবে আমার এখানে 3 দিন ব্যথা ছিল এখানে গলায়, এইভাবে মানে গ্লাসের সাথে আইট চেপে ধরে যাতে আইট হয়, এইভাবে মানে চোখের উপরে 3-4টা একটা মনে করেন যে বসিয়ে দিল।
চেপে ধরে
আমি হ্যাঁ সাথে সাথে আমি নিস্তব্ধ হয়ে গেছি একদম জায়গায়,
এখন সেলাই আছে। যেটা হইতেছে এটা কি?
মানে মানে কেমন মানুষ।
আপনি কোনো গালাগালি করেন নাই,
আমি বলছি শুধু আপনি, সে আমাকে গালি দিয়েছে, আমি গালির প্রতিবাদ করলাম, মানে অবাক হয়ে গেছি।
আপনি এটা কি বলতেছেন?
হ্যাঁ আপনি কি বলতেছেন, যে আপনি বললাম তাই সে আমাকে সাথে সাথে আমাকে মানে সে পাশের ছেলেটা গালি বসিয়ে দিল, সাথে সাথে 3-4টা সাথে সাথে ব্লাড বেরোয় গেছে।
ব্যাস।
এই যে পাঞ্জাবিতে ব্লাড এখনো পর্যন্ত ওঠে নাই ভালো মতো, ব্লাড এখনো পর্যন্ত ধোয়ার পরেও, হ্যাঁ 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 আমার ওয়াইফ এটা ধুইছে, তারপরেও ওটা ওঠে নাই।
তো রক্তের দাগ রয়ে গেছে। ওরে বাপরে, আমি এরকম ঘটনা জীবনে শুনিনি। আপনি থানাতে গেছিলেন?
থানাতে গেছিলাম ভাইয়া, সেটাও আর এক মানে হৃদয় মানে বিদারক ঘটনা এটা।
কি বললো, কি হয়েছে বলেন?
আমরা থানাতে গেছি, ঘটনা শুনছে, শোনার পরে বলে ঠিক আছে আপনি অমুক কোন জায়গায় যান, ওখান থেকে মামলাটা লেখায় নিয়ে আসেন।
হুম
তো লেখায় নিয়ে যখন গেছি, যে মামলা যে লিখবে যে অফিসার, সে বলতেছে এইটা সেটা, এটা আমার এটা হবে না, এটা সেটা ঝামেলা, মানে না নেওয়ার একটা ইয়া, যে এটা সমস্যা এই সমস্যা।
হুম
আমি কপিটাও আপনাকে দেখাইতে পারবো, আছে যে মামলা লেখার যে কপিটা।
হুম। আপনি এখন ওষুধের প্যাকেট নিয়ে ঘুরছেন, মানে
জি জি জি, অবশ্যই স্টিল আমার ওষুধ খেতে হচ্ছে ভাইয়া। আমি কখনো অ্যান্টিবায়োটিক খাই না ভাইয়া। আমার এই অ্যান্টিবায়োটিক 28টা খাইতে হয়েছে। আমি ডাক্তার, গভ ডাক্তার, মেডিকেল সার্টিফিকেটও আছে আমার।
ডাক্তার সাজেস্ট করছে, সরকারি ডাক্তার, ঠিক আছে।
এটা হচ্ছে মামলা যে লেখাইছি এটার ইয়া
ও, মামলার কপি,
মামলার কপি এটা। হ্যাঁ আপনি এটা নিতে পারেন, আমার আইডি নাম্বার আমার আছে এখানে, আপনি জানেন।
বুঝতে পারছি।
আবার গভ যে ইয়া যে হসপিটাল থেকে যে আমাকে মেডিকেল সার্টিফিকেট দিচ্ছে, এটা পুলিশ কেসের ইয়া পর্যন্ত আমি করে গেছি।
রাইট, এই যে ওরা পাঠাইছে পুলিশ কেস করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি থেকে মেডিকেলে আর ঘটনা ভাইয়া, আমি যে মেডিকেলে সেবা নিতে গেছি, এই তাদের লোক ওখানে পর্যন্ত চলে গেছে এই ঘটনার পরে আমার সাথে সমঝোতা করার জন্য।
হুম। তারপর? হুম
আমি বললাম যে ভাইয়া এরা কি মানুষ? আমি তাদের সার্ভিস সেন্টারে গেছি সার্ভিস নিতে, সার্ভিস পয়েন্টে সার্ভিস নিতে, তারা কি আমাকে 1-1.5 মিনিট হয় নাই আপনি সে আমাকে বললো হ্যাঁ আমি সিসি ক্যামেরা দেখে চলে আসছি দ্রুত, এই ঘটনা দেখে আমি দ্রুত দোকানে
হুম। মানে ওই দুইজন না অন্য আলাদা?
না, উনি ওনার আছে দোকানের মালিক,
ও, তারপর?
তো আমার সাথে সমঝোতা করতে গেছে। আমি বললাম আপনি সমঝোতা করতে আসছেন, তারা কি মানুষ? হ্যাঁ, এই আমি এই কথা বলছি, এই কথার ইয়েতে তাই আমাকে গালি দিয়ে সে আমাকে এভাবে মারতে আসে, সে কি মানুষ?
হুম।
সে কি মানুষের ভিতরে?
তখন মালিক কি বলছে?
সে বলছে ভাই এটা দুঃখজনক ঘটনা, এটা আপনি যদি তার একটা আঘাত করেন এটা তো তার ইয়া হবে না, এটা আমরা তার জন্য দুঃখিত, এখন আপনার কিছু খরচাপাতি দিয়ে দেয় ওষুধের, আর হচ্ছে আপনি একটা বিচার করে দিই আমরা,
হুম। কি বিচার করবে?
এইটাই।
তারপরে কি থানায় যাওয়ার পরে থানায় কেস নিয়েছেন লাস্টলি?
লাস্টলি সে আমাকে হুমকি দিয়ে যায়, একটা মামলা করলে 10টা হবে মামলা, ওই হাসপাতাল থেকে।
হুম হুম। মানে ওই দোকানদার?
হ্যাঁ, দোকানদারের সাথে আরেকজন লিডার আছে, সে আমাকে হুমকি দিয়ে যায়।
বাহ।
আমি আপনার তাদের ছবি টবি আপনার কাছে আছে, আমার ফোনে রেকর্ড আছে।
বা আপনি 999-এ কল করছিলেন?
999-এ কলই যায়নি, আমি আপনাকে দেখাইতে পারবো।
কি বল,
কলই যায় না, স্টিল না ওখানে কল দিয়ে দেখবেন কল যায় না। কালকেও ট্রাই করছি, কল যায় না।
আপনার সিম থেকে? কিন্তু আমার সিম থেকে তো যায় কেন?
হ্যাঁ
তাহলে আপনার সিমে কোনো ইস্যু আছে?
এই যে ভাইয়া এমার্জেন্সি নাম্বার, এই যে আপনার 999, আমার নাম্বার মতো সেভ করা।
কয় দেখি কতবার কল দিচ্ছে।
এই যে 25 তারিখ 3 বার কল দেখেন।
ও মাই গড, 1 2 3 4 5, 5বার, 6বার এখন পর্যন্ত কল গেছে।
হ্যাঁ 25 তারিখ, হ্যাঁ হ্যাঁ 25 তারিখ কল দিছি। আর এই লাস্টলি কালকেও ট্রাই করছি, কল যায় না আমার ফোন থেকে, সিম থেকে। এটা কি মানে বুঝলাম না মানে কি বিষয়।
আমিও তো বুঝলাম না।
পরে আমার ছোটো ভাই ফোন থেকে একটু ট্রাই করলাম কালকে, দেখি bangla লিঙ্কের একটা ইয়াই কল যায়, মানে bangla লিঙ্ক সিম, bangla লিঙ্কের একটা ওদের একটা কাস্টমারের একটা কি সার্ভিস টার্ভিস এটা সেটা বলে।
কাস্টমার কেয়ার 999-এ যায় না?
হ্যাঁ ত্রিপল লাইনেই গেল না, সেখানে তো বলবে যে আপনি কি সেবা ভালো কি মন্দ একটা, হ্যাঁ সেটা কিছু বলে কিছু বলে না।
রাইট রাইট রাইট, 1 প্রেস করতে হবে। ও মাই গড, কিছু একটা মানে তার মানে হয়তো আপনার সিমের ডিস্টার্ব আছে। কিন্তু এই যে ঘটনা বললেন, যে প্রমাণগুলো আমি দেখলাম, এই প্রমাণগুলো যদি সত্যি হয় এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। এবং আমি অবশ্যই এর তদন্ত আশা করি এবং আমি আশা করি যে এরা মানুষ সচেতন হবে। এবং একই সঙ্গে আমি আপনাকে সতর্ক করতে চাই, যে কোনো জায়গায় আপনি গেলে অবশ্যই অডিও আপনি অন করে রাখবেন কিংবা ভিডিও আপনার ফোনে অন করে রাখবেন, যেন এরকম ঘটনাগুলোর প্রমাণ ওদের কাছে যেমন থাকবে, সে সিসিটিভি ক্যামেরার ফুটেজ তো শুধু তাদের কাছে আছে।
জি জি
দুদিন পরে নিশ্চয়ই তারা বলবে যে না, আমার কাছে এরকম সিসিটিভির ফুটেজ নাই।
হ্যাঁ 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 অলরেডি বলছে, থানায় বলছে।
হ্যাঁ, এবং সেই জন্য অনুরোধ করবো যে যারা দেখছেন কোনো জায়গায় গেলে কাস্টমার কেয়ার বা এটাতে গেলে অবশ্যই মোবাইলের সাউন্ড রেকর্ডারটা অন করে রাখবেন, তাইলে অন্তত তারা আপনার সাথে বাজে কোনো কিছু বললে, বাজে প্রস্তাব দিলে আপনি সেটা রেকর্ডটা দিতে পারবেন। এবং অবশ্যই এই ভিডিওটা একটা সচেতনতামূলক ভিডিও, আমি চাইবো সবাই শেয়ার করেন, কারণ এইরকম প্রতিবাদ হওয়া উচিত।
জি
বড় কোম্পানি হইলেই, বড় বড় প্রতিষ্ঠান হইলেই যে কোনো রকমের দুর্নীতি, যে কোনো রকম অসদাচরণ করার ক্ষমতা পেয়ে যাবে কর্মচারীরা, আমি এটা বিশ্বাস করি না। বা এই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এটা কেউ এক 10 জন মানুষের জন্য পুরো দেশের একটা প্রতিষ্ঠানের দুর্নাম হইতে পারে না। আর কিছু বলতে চাও ভাইয়া?
জি ভাইয়া, পরে আমি তাদের হচ্ছে ইয়ায় কমপ্লেন করছিলাম, এটা হয়তো বা তাদের অজ্ঞাতবশত আমি কমপ্লেন করছিলাম, এখনও পর্যন্ত আমাকে কিছু জানানো হয় নাই আর কী করছে না করছে তারা। কারণ আমার নেক্সট টাইম আমার ওই জায়গাটা আর যাওয়ার আমার ইচ্ছা নাই, যে নেক্সট টাইম আমি ওখানে আর যাব এটা আমি আর মানে ইয়া করি না, আশা করি না আর।
অবশ্যই না, অবশ্যই কোনোদিন ওই কোম্পানির তো কোনো সেবাই নেবে না, বরং আশেপাশের কেউই নেবে না।
এটাই।
আল্লাহ ভরসা ভাই, বিচার হোক, তদন্ত হোক, সচেতন থাকুন।
আচ্ছা।